হ্যাঁ, একটু আগে এলাম।
বেটার আদর্শ ভাইপো।
কি সুন্দর হয়েছে।
মায়ের ফোন সাইলেন্ট থাকে, ব্যাগের মধ্যে ছিল, ওর জন্য।
ঠিক আছে।
এইগুলো কার টুকাইতে?
হ্যাঁ, এটা বাবা।
সে এখন জামা দেখছে।
হ্যাঁ,
হুম, আচ্ছা।
এটা বাবাইয়ের, এটা এগুলো 130 টাকা করে।
হ্যাঁ,
130 টাকা করে। বাজার কলকাতা, সবাই বাজার কলকাতা, সবারই বাজার কলকাতারই কিনা।
আমি মা চালা, তুই মা চালা?
ওই বোতলটা আটকা। আমার এটা একবার দেখে একবারেই আমার এটা পছন্দ হয়েছে। তো পূজা এরকম একটা কালার দেখি না রে, এইসব কালার সবসময় এক কালার এরকম তো সবসময় পরে। এইগুলো অনুষ্ঠান বাড়িতে গেলেও গরমকালে একটা হালকা দিনে।
ওই যে ওখানে পড়ে আছে টুপি।
আমার ভালো, আমি লাইট চা খাই।
পিপাই, তোমার কেমন লেগেছে চাটা?
ভালো, খুব ভালো।
দাদা আর কালা।
একদম যা তা।
কি হয়েছে? কি হয়েছে?
জোরে জোরে বলো।
থার্ড ক্লাসের কোনো ক্লাস থাকলে সেই ক্লাস।
তুমি তো এই বাড়ির অতিথি না, তাই তোমার কাছ থেকে আমি কমপ্লিমেন্ট নিতেও চাই না। পিসি আর পিপাই অতিথি, পিপাইয়ের কাছ থেকে নিয়ে নিয়েছি, ওরা ভালো বলেছে, আর কিছু চাই না। বলো মা।
না, আমার লাইট চা ভালো লাগে।
ভালোই হয়েছে।
কি আম্মা কড়া খায়, আম্মা আবার কড়া খায়, বেশি কড়া চা খেলে মুখটা নষ্ট হয়ে যাবে।
একে তো ওই গ্রিন টি চা পাতা, একে তো ওই গ্রিন টি চা পাতা না, এই গ্রিন টি চা পাতা তো একদম ভালো লাগে না।
এই গ্রিন টি, এই গ্রিন টি আমি খেলে
এই গ্রিন টি চা পাতা খেলে বা এমনি চা ফ্যাসখানি মতন হয়।
না, পিপাইয়ের অফিসের গ্রিন টিটা কি সুন্দর পিপাই আমি এনে দেবে, খাবো।
ভালো আছো দিদি?
ঠিক আছে।
খেলবে না?
বাবাই বরফ দেবে না,
কি বলছে?
বাবাকে বলছি বরফ দিয়ে বেশি করে।
কোথায়?
কষ্ট হবে শোনা, না দিলে
ই বাবা,
কি কি
কষ্ট হবে।
বরফ দিয়ে বেশি করে।
আমি বারবার করে বলছি, একবার না 10 বার বরফ দিতে।
এরা বরফ আর সুগার ছাড়া কিছু খাবো
এই টুকাই যা না,
বেশি কথা বল,
একবার দিলে হবে না বাবা, দুবার তোমার দেবে।
বলছে যে তুই না গেলে খেলবো না, যা না।
একবার বল।
মালতী মাসি
এই মালতী মাসি কালকি মারো ব্লককে ধরছে, যা ভাই খেলতে ডাকছে, যা। ছাল তুলে দেবো একেবারে।
যা, তোর তোর ওই, হ্যাঁ,
ব্লক পিঠে ব্লক ছাপিয়ে দেবো আমি টেনে
হ্যাঁ, তারপরে বলে বন্ধ করে দেবে। হুম।
হুম।
কিন্তু একবার কালো করে নিতে পারতে। হ্যাঁ দেখি।
ওরা কলম পায় না,
আর কলপ করে কি হবে বল?
নিজের পকেটের পয়সা খরচা।
ও বাবা মা, দেখো দাদার কপালের ভাঁজগুলো।
পীড়ায়।
বন্ধু দেখি আছে।
1 2 3 4 5 6 7 8 9, পুরো 10টা।
হ্যাঁ হ্যাঁ,
বলে যাকি যাদের কপালে ভাঁজ থাকে তারা খুব ইয়ে হয়, দিগ্গজ হয়। দাদা,
কি হয় আমার দিগ্গজ না, বইয়ের মাথায় কাঁঠাল ভেঙে গেল সারা জীবন ধরে। এটাও তো একটা ক্যাপাসিটি,
ও দাদা, আম্মা কি বলছে?
সবাই যেটা নেই।
আমার পাগলের মতো বকে গেল।
কি হয়?
তুমি নাকি পাগল, তুমি ভুলভাল বকো।
পাগল না হলে কি ওদের সাথে থাকছি?
সে তো অবশ্যই, নাহলে থাকতে পারতে না।
পাগল বলেই তো ওদের সাথে থাকছি, ভালো হলে থাকতাম।
এই হিরোর সাইনটা না একটা বিটিএস এর সাইনের মতন করে দিয়েছে।
ভালো লাগছে না? ঠাকুরের গান নাকি বাজে গান?
কালকে পাচনের সব তৈরি শুরু হয়ে গেছে। এটাকে শিমের দানা তো না, শিমের দানা, এদিকে আরও কি সব ডাল ঠাল ওগুলো সব
ছোলা,
ছোলা, আর ওটা কি উলত্ত কলাই না সরি, এরম হয় অড়হর ডাল।
হ্যাঁ অড়হর ডাল।
এদিকে আমাদের বাড়িরটা, ও আমাদের বাড়িরটা, বাবা আমার কি এনার্জি, বসে বসে ছাড়িয়েছে।
এটা বাড়ির ডাল। হুম হুম। এটা এখানে এরম ভাজা হবে, এটা ভাজা হবে, ভাজার পরে এটাকে শিলনোড়ায় একটুখানি রগড়ে নিতে হবে, তারপর ছালটা ছেড়ে নিতে, ছেড়ে যাবে, তারপরে এটা এটা সব একসঙ্গে জলে ভেজাতে হবে।
ভাজার কি দরকার,
না ভাজলে তো বেরোবে না ছাল, মোটা শক্ত ছালটা, আর গন্ধটা সুন্দর হবে না।
কালকে সকালবেলা উঠে এটা তোড়জোড়।
তারপরে সবজিগুলো দেখিয়ে হয়, ওখানে আছে সবজি,
এই হলো সবজি, আরও সব ফ্রিজে রয়েছে, তাই বলি এই কটা সবজিতে কী করে হবে, মানে এত হয়, এরম বিশাল গামলায় হয়।
আরও ফ্রিজে রয়েছে, এগুলো ফ্রিজে ঢোকাতে পারবি, এগুলো ফ্রিজে ঢোকাতে পারবি।
এগুলো সব বড় বড় তার জন্য তো অত বড় এঁচোড়। আজকে এন্ডিংটা তুমিই করে দাও।
এন্ডিং এখন কি আছে, কাজ আছে কত আজকে, এখনো দেখবি কাটাকুটিটাও আছে তো। এখনই কিসের এন্ডিং, সবে তো শুরু, পাচন বলে কথা। এখন টাটা।
মাটি আসলে না পোকা?
মাটি, পুরো মাটি।
ওই তো পোকা ফুটো করেছে যে, সেখান থেকে মাটি ঢুকেছে, পোকাই নিয়ে গেছে।
হ্যাঁ পোকাই মাটি নিয়ে ঢুকে।
ওগুলো মাটি নিতে না হয়, ওরকম পোকা নেই, ওগুলো ঢুকে নিয়ে।
এটা কিসের জন্য? এটা মা রাত্রেবেলা খাওয়া দাওয়ার জন্য আম্মারা কাটাকুটি করতে বসে গেছে, মা এখনো ভাজাভুজি করে যাচ্ছে, এদিকে সবাই খেতে বসে গেছে।